স্পেশাল গাড়ি নিয়ে, কারণ বর্তমান ক্রাশ এলিয়ন প্রিমিও অরিজিনাল গাড়ি যে কন্ডিশন থাকার কথা এই গাড়িটা ঠিক তাই আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে কোনো কাভার লাগানো নাই, অরিজিনাল সিটটা রয়েছে এর মধ্যে। এটা 60 লিটার।
জি, পেট এবং সিটগুলো দেখলে কিন্তু অনেকেই বুঝতে পারে যে আসলে গাড়িটা কি কন্ডিশন আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার প্রিমিও গাড়ি খুঁজছিলেন আজকে ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি শখের ভাইয়ের রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কাছে একটা প্রিমিও পেলাম আজকে, এইটার মডেলটা কত একটু বলেন তো?
ভাইয়া স্পেশাল জায়গায় আসলাম স্পেশাল গাড়ি নিয়ে, কারণ বর্তমান ক্রাশ এলিয়ন প্রিমিও।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আজকে যে গাড়িটা নিয়ে আসছি ভাইয়া এটা হচ্ছে 2008-এর মডেল, 8-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আটের গাড়ি তো সবাই পছন্দ করে, বিশেষ করে এই গাড়িগুলো অনেক চাহিদা বেশি।
জি ভাইয়া জি,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা ভাইয়া 8-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে?
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, এবং সিরিয়ালটা যদি বলি 33।
আচ্ছা, 33 সিরিয়াল আছে। এইটার কন্ডিশন কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই গাড়িটা একটা অরিজিনাল গাড়ি যে কন্ডিশন থাকার কথা এই গাড়িটা ঠিক তাই আছে ভাইয়া।
আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি খেয়াল করি, হেডলাইট কি কোনো চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
হ্যাঁ না ভাইয়া, কোনো চেঞ্জ করা হয় নাই, গাড়ির সাথে যেটা আসছিল এটাই স্টক।
আচ্ছা, সামনের পিছনের গ্লাসটার কি অবস্থা?
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে ভাইয়া, না কোনো চেঞ্জ হয় না ভাইয়া।
আচ্ছা, কোনো চেঞ্জ করেন নাই। ওকে, আর টায়ার কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
টায়ার কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে ভাইয়া,
আচ্ছা, অ্যালোটা অনেক সুন্দর লাগিয়েছেন দেখতে পাচ্ছি।
খুব ভালো কন্ডিশন আছে। যদি ভাইয়া ভিতরে দেখাই
ভিতর এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ভাইয়া, পাল কালার ভিতরে বিস্কিট কালার খুব রেয়ার। অনেকে বলে যে আমি একটা পাল কালার গাড়ি নিতে চাচ্ছি, বিস্কিট কালার, একটা হলে তো আরেকটা হয় না, এটা ইনশাল্লাহ দুইটাই আছে, মানে পালও আছে বিস্কিটও আছে, মানে ভেজ ইন্টেরিয়র যেটাকে বলা হয় আর কি।
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি,
হ্যাঁ ভাইয়া যদি এদিকে আসে,
না প্যাড ফ্রেশ, আবার সিট দেখতে কোনো কাভার লাগানো নাই, অরিজিনাল সিটটা রয়েছে এর মধ্যে।
অরিজিনাল সিটি আছে ভাইয়া, কোনো কাভার নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু পিছনের অংশটা যদি একটু দেখি,
আপনার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ এই গ্লাসটা অরিজিনালটা,
যদি আপনার দর্শকের বুঝাইতে চান অথবা দেখাইতে চান, একটু যদি দেখাই দেন। এই যে স্টিকারটা উঠে গেছে, কিন্তু অরিজিনাল যে টয়োটা লেখা সেটা আছে ভাইয়া।
স্টিকারটা উঠে গেছে কিন্তু গাড়ির স্টিকারটা রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি একটু ব্যাকডালা খুলে যদি একটু দেখাই। রিপন ভাই, এইটা কি রিমোট সিস্টেম আছে আপনার কাছে?
জি ভাইয়া,
এটা কি রিমোট রয়েছে?
হ্যাঁ হ্যাঁ রিমোট আছে।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি। এটা 60 লিটার।
জি 60 লিটার ভাইয়া। গাড়িটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া, যা যেখানে আছে টোটালি অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। বেসিক্যালি আপনি তো সবসময় বলেন এই সাইডগুলো দেখতে, এই সাইডগুলো দেখতে।
অবশ্যই ভাইয়া দেখতে, হ্যাঁ মানে এগুলো দেখলে বোঝা যায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা ভাই।
না, অনেক সময় কাস্টমার এখন কাস্টমার সবই বুঝে। আমরা যদি একটু ভেতর সাইডটা যদি দেখি, এই পাশের, হ্যাঁ এই পাশের প্যাডটাও ফ্রেশ দেখতে পাচ্ছি, এই পাশের প্যাডও ফ্রেশ হয়েছে।
জি ভাইয়া, মেহেদী ভাই, একটা গাড়ি কতটুকু ফ্রেশ আছে এগুলো কিন্তু প্যাট এবং সিটগুলো দেখলে কিন্তু অনেকেই বুঝতে পারে যে আসলে গাড়িটা কি কন্ডিশন আছে।
রিপন ভাই, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু খেয়াল করি, আপনারা যখন নিয়ে আসেন আপনারা তো ইঞ্জিনটা আগে দেখেন সবচেয়ে বেশি, ইঞ্জিন বডি
অবশ্যই ভাই, অবশ্যই। আমরা একটা গাড়ি কেনার আগে বডি থেকে ধরে ইঞ্জিন থেকে ধরে সম্পূর্ণ আমরা দেখি। দেখা জি ভাই।
আপনারা আপনাদের মতো চেক আপ করেন। আচ্ছা রিপন ভাই, তারপরেও ধরেন আপনার এই গাড়ি আপনি বলছেন গাড়িটা ফ্রেশ হয়েছে, তারপরেও অনেক ক্রেতারা রয়েছেন যারা আপনাদের কথা বিশ্বাস করতে চায় না। এখন ওনারা যদি
যারা আমাদের কথা বিশ্বাস করতে চান আমি তাদেরকে বলবো বাংলাদেশে অনেক কোম্পানি আছে, মানে অ্যানালাইসিস আছে, আপনারা যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারেন।
হ্যাঁ 100% এটা চেক করে নিলে ওনাদের জন্য।
হ্যাঁ, আপনারা স্যাটিসফাই, আপনারা যখন স্যাটিসফাই হবেন তখনই গাড়ি নেবেন।
আচ্ছা রিপন ভাই, এইটার পেপারস আপ টু ডেট আপনি কেমন করেন এটা বলেন তো?
এই যে ভাইয়া, এটা হচ্ছে 26 সাল, ফিটনেসটা হচ্ছে 26 সাল, 27/12/26, মানে ডিসেম্বর।
26 সালের এক, মানে একেবারে ডিসেম্বর পর্যন্ত রয়েছে।
আর এটা হচ্ছে টোকেন, ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেনটা তো এক বছরে দিয়ে জানেন, এটা হলো 14 ডিসেম্বর 25।
আচ্ছা, এই ডিসেম্বর পর্যন্ত রয়েছে।
জি ভাইয়া। এবং উনি ফার্স্ট পার্টি, ওনার নামে স্মার্ট কার্ড আছে, আমি কার্ডটা দেখাইলাম না, কার্ডটা এখানেই আছে।
আচ্ছা আচ্ছা রিপন ভাই, আমাকে এবার একটু বলেন তো, এইটার পর 8-এর মডেল, এটা হচ্ছে 11-তে রেজিস্ট্রেশন বললেন, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাইয়া আমি প্রায় চেয়েছি 20,20,000 টাকা।
এইটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, এটা কিছু দাম কমবে আলোচনা সাপেক্ষে, কারণ আমরা সবাই এখন দামাদামি করতে অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে একটু লোকেশনটা বলে দেন।
এটা ভাইয়া যদি দেখতে হয় আপনাদের আসতে হবে হচ্ছে 26/A/2 Topkhana road, Segun Bagicha.
সেগুন বাগিচায়।
সেগুন বাগিচা শখের গাড়ি।
আচ্ছা,
আমি আবারও বলি, 26/A/2 Topkhana road, Segun Bagicha, শখের গাড়ি। আমার অফিসের নাম হচ্ছে শখের গাড়ি। আমার তো নিজের কোনো শোরুম নাই, সেটা তো ভাই জানেনই, আমি অফিস নিয়ে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
ওকে রিপন ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে
আশা করি যাদের প্রিমিও দরকার, যদি তাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই প্রিমিও গাড়িটা আপনাদের পছন্দ হয়, শখের গাড়ি যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।